Bangla Awas Yojana প্রকল্পকে ঘিরে অত্যন্ত সুখবর এবং গুরুত্বপূর্ণ একটা খবর রয়েছে। bangla awas yojana প্রকল্পে PWL লিস্টে যে সমস্ত 16 লক্ষ উপভোক্তার নাম রয়েছে তাদেরকে বাড়ি তৈরির প্রথম কিস্তির ৬০,০০০ টাকা কবে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে রাজ্য সরকারের তরফ থেকে ট্রান্সফার করা হবে সেটা কিন্তু আমরা এই ভিডিওতে জেনে নেওয়ার চেষ্টা করব, প্রতিবেদনের সাহায্যে চলে এসেছে। এছাড়াও আমরা জেনে নেব যে PWL লিস্টে যে 16 লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা দেওয়া হবে আগে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিল, সেই PWL লিস্টের যারা যারা বাড়ি পাবে তাদের চূড়ান্ত লিস্ট বা ফাইনাল লিস্ট কবে সরকার থেকে কিন্তু বের করবে এবং সেই লিস্ট আপনি কোথা থেকে ডাউনলোড করতে পারবেন অথবা আপনি কোথা থেকে জানতে পারবেন যে ওই 16 লক্ষ উপভোক্তার PWL লিস্টে আপনার নাম রয়েছে কিনা বা বাদ গেছে, এই সমস্ত বিষয়টা কিন্তু আজকের প্রতিবেদনে চলে এসেছে। সর্বোপরি আমরা জেনে নেব যে bangla awas yojana প্রকল্পের PWL লিস্টে থাকা 16 লক্ষ উপভোক্তাকে তাদের বাড়ি তৈরির প্রথম কিস্তির ৬০,০০০ টাকা কবে থেকে রাজ্য সরকারের তরফ থেকে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে, সমস্ত বিষয় কিন্তু আমরা এই ভিডিওতে প্রতিবেদনের সাহায্যে বুঝে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
স্ক্রুটিনিতে জোর বাংলার বাড়ি প্রকল্পে 16 লক্ষের চূড়ান্ত তালিকা কিন্তু চলতি মাসেই। নভেম্বরের শেষেই বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের চূড়ান্ত 16 লক্ষ উপভোক্তার তালিকা প্রকাশিত হবে। দেখতে পাচ্ছেন PWL লিস্টে যে 16 লক্ষ উপভোক্তা রয়েছে বাংলার বাড়ি প্রকল্পের জন্য টাকা পাওয়ার জন্য, তাদের দ্বিতীয় দফার প্রথম দফার যে ড্রাফট লিস্ট বেরিয়ে গেছে, দ্বিতীয় দফার অর্থাৎ ফাইনাল লিস্ট বা চূড়ান্ত লিস্ট কিন্তু চলতি মাসেই অর্থাৎ নভেম্বরের শেষেই কিন্তু প্রকাশিত করবে। তারই প্রস্তুতি এখন চলছে। নির্ভুল তালিকা তৈরিতে জোর দেওয়া হচ্ছে বারবার স্ক্রুটিনিতে। সূত্রের খবর, ইতিমধ্যেই একটি খসড়া তালিকা তৈরি হয়ে গেছে। এরপর গ্রাম সভার বৈঠকে সেই তালিকা খতিয়ে দেখা হবে। অযোগ্য কেউ থাকলে তার নাম বাদ যাবে। 17ই নভেম্বর থেকে হবে সেই বৈঠক। তারপর তালিকা দেখবে পঞ্চায়েত দপ্তরের গঠিত কিন্তু ব্লক কমিটি। সেই কমিটিও খতিয়ে দেখে চূড়ান্ত তালিকা তৈরি করে জেলা শাসকের কাছে পাঠাবে। নভেম্বরের শেষেই কিন্তু এর চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে। দ্বিতীয় দফায় দক্ষিণ 24 পরগনার সর্বাধিক প্রায় 1,95,000 উপভোক্তা বাড়ি পাবেন। রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের 16 লক্ষ উপভোক্তা বাড়ি পাবেন। সেই তালিকারই ফাইনাল যে স্ক্রুটিনি সেটা কিন্তু করা হচ্ছে। জেলায় জেলায় যাওয়া হচ্ছে, উন্নয়নের গতিকে আরও ত্বরান্বিত করতে জেলায় জেলায় বৈঠক হচ্ছে।
বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় দফায় দক্ষিণ 24 পরগনায় কিন্তু সর্বাধিক 1,95,000 উপভোক্তা বাড়ি কিন্তু পাবেন শুধুমাত্র দক্ষিণ 24 পরগনা জেলাতে। সম্প্রতি গোটা রাজ্যে প্রশাসনিক স্তরে একাধিক রদবদল হয়েছে। জেলা শাসক থেকে বিডিও বদল এসেছে সব পদেই। তাই প্রশাসনিক পদে বদল আসায় যাতে উন্নয়নের কাজ কোনোভাবে ব্যাহত না হয়, তাই প্রত্যেক জেলাতেই কিন্তু বৈঠক করছেন পঞ্চায়েত দপ্তরের আধিকারিকরা। পাশাপাশি এই তালিকা একেবারে যাতে নির্ভুল করার জন্য একাধিক দফায় স্ক্রুটিনি করা হচ্ছে। তালিকায় স্বচ্ছতা বজায় রাখতে একাধিক ধাপ ধাপে কিন্তু করা হচ্ছে তালিকাটি এর যাচাইয়ের কাজ। 3 থেকে 10 নভেম্বরের মধ্যে পঞ্চায়েত সহ জেলার সমস্ত গুরুত্বপূর্ণ অফিসে টাঙানো ছিল খসড়া তালিকা। দেখতেই পেলেন যে খসড়া তালিকাটা প্রকাশিত ছিল সেটা কিন্তু 3 থেকে 10 নভেম্বরের মধ্যে পঞ্চায়েত সহ জেলার সমস্ত গুরুত্বপূর্ণ অফিসে কিন্তু টাঙানো ছিল। সেই তালিকা দেখে যেগুলো নিয়ে আপত্তি উঠেছে তা সংশোধন করে গ্রাম সভার মাধ্যমে পাস করানো হবে কিন্তু জেলা প্রশাসন, এবং চূড়ান্ত অনুমোদন দেবে এই প্রকল্পের জন্য গঠিত ব্লক স্তরের কমিটি। তারপর জেলা স্তরের কমিটি এই সমস্ত প্রক্রিয়া শেষ করে 30শে নভেম্বরের মধ্যে কিন্তু উপভোক্তাদের রেজিস্ট্রেশন করিয়ে ফেলা হবে রাজ্যের তরফে। গত বছর ডিসেম্বর মাসে 12 লক্ষ আবেদনকারীকে বাংলার বাড়ির প্রথম কিস্তির ৬০,০০০ টাকা করে দিয়েছে রাজ্য। মে মাসে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পেয়েছিলেন এই উপভোক্তারা। প্রথম পর্যায়ের মতোই দ্বিতীয়বারও এই প্রকল্পের টাকা দেওয়ার ক্ষেত্রে যাচাই প্রক্রিয়ার বিশেষ গুরুত্ব দিচ্ছে রাজ্য সরকার। যাচাই হওয়া বাড়ির অন্তত 15% পুনরায় যাচাই করতে হবে বিডিওদেরকে। এসডিও এবং জেলা স্তরের আধিকারিক অন্তত 15% বাড়ি পুনরায় যাচাই করবেন। দেখলেন PWL লিস্টে যে সমস্ত 16 লক্ষ উপভোক্তা রয়েছে তাদের খসড়া লিস্ট প্রকাশিত হয়ে গেছে 3 থেকে 10-এর মধ্যে এবং চূড়ান্ত লিস্টটা প্রকাশিত হবে রাজ্য সরকার তরফ থেকে নভেম্বরের শেষে। এবং যারা চূড়ান্ত লিস্টে নাম যাদের চলে আসবে ডিসেম্বর থেকে কিন্তু বাড়ি তৈরির যে প্রথম কিস্তির ৬০,০০০ টাকা সেটা কিন্তু রাজ্য সরকার তরফ থেকে উপভোক্তাদের, অর্থাৎ যোগ্য উপভোক্তাদের যাদের নাম চূড়ান্ত লিস্টে চলে আসবে তাদের কিন্তু তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।